তাই মোর ইগুন মাফ করাও গিয়া মিনত করি, তাকে তোমারে কইয়া দিছে ইলা ফিটা দিত ইতা বেহুকুফ হলরে। গতিকে খেয়াল রাখিও, যদি কোনো মহিলায় স্বইচ্ছায় মোহরানা ছাড়ি দেতে মাত নাই, কিন্তু মিনত করিয়া বুঝাইয়া কোনো অবস্থায় বেটির mohor রে আপনি কনসিডার মাফ করা নিল আইও না, দিন খাইছো রইছো মোরর দাবি গুণ ছাড়ি দেও, ইলা ফিটা দিত ইতা বেহুকুফ হলরে। অন্যর টেকা পাইতো হিগুন দিবার লাগি চেষ্টা করে, অন্যর লেনদেন ইগুন মারার লাগি চেষ্টা করে, বউর মোর ইগুন ঋণ, ইগুন ঋণ, ইগুন তো গিয়া ইনো মিনত কি বলেন তো ইগুনটা তুমি ছাড়ি দেও আল্লাহ আসতে ছাড়ি তো কি? তোমার গোর আছে, বাড়ি আছে, জায়গা আছে, মাটি আছে, টেকা আছে, সকলতা পারো। আর বিচারি একজন গরিব অসহায় মহিলারা অসহায়, তাই মোর ইগুন মাফ করাও গিয়া মিনত করি, তাকে তোমারে কইয়া দিছে। গতিকে খেয়াল রাখিও, যদি কোনো মহিলায় স্বইচ্ছায় মোহরানা ছাড়ি দেতে মাত নাই, কিন্তু মিনত করিয়া বুঝাইয়া কোনো অবস্থায় বেটির mohor রে আপনি কনসিডার মাফ করা নিল আইও না। মাল আছে তার তাকি বেটির মোহরানা আদায় হইতো, ঋণ আদায় হইতো, মোহর আদায় হইতো, ওসিয়ত আদায় হইতো, এর বাদে যদি তাকে তাহলে হগুন বাকি আপনার ওয়ারিসে বাটিয়া নিত। ফয়লাও মাসলার উল্টা প্রায় মানুষে করে মাসলা হইয়া থাকলো বিবি অগলর মোহর স্বামী জীবন্ত থাকা অবস্থায় যে কোনো বাকির আদায় করি লিতায়, যদি আদায় করো না তাহলে গার্জেন যারা থাকবাই মরণর পরে, স্বামীর মরণর পরে যারা গার্জেন থাকবো এরা কয়লা ঋণ মারতে গিয়া বিবির ঋণ মোর আগুনি ঋণ আনিয়া হিসাবও হারাইতো। ঋণ যখন সমাধান হইব, মোর যখন শেষ হইব, এর আগে বাদে আগে দি বাড়িতে পারো। সাল্লাল্লাহু
আমি বানাইয়া আনছি।
আচ্ছা
সাদা খাইনি।
এখন খাইতাম না, বাদে খাইম। সাল্লাল্লাহু আলা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা। এখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামে হাওয়ার মোহরানা আল্লাহর নির্দেশ অনুযায়ী আদায় ফরমাইন। বিবাহ হইল আদম আর হাওয়া দুইজনের, আল্লাহর যাতে তাদের আওলাদ দেওয়া আরম্ভ করলা।
আওলাদ ভাইতে ভাইতে আদম আর হাওয়ায় 40 জন আওলাদ ভাইলা। হজরত আদমর ঔরসে মা হাওয়ার গর্ভর মধ্যে 40 জন সন্তান হইলা, 40 জনের জন্ম হইল। এখন তো আর দ্বিতীয় কোনো আদম নাই, তান আওলাদর লগে এই আওলাদর বিয়া শাদী হইতো। পাক পরওয়ারদিগারে আলমর ফরমান অনুযায়ী আদম সন্তান হজরত আদম আলাইহিস সালামর বড় ছেলের সাথে ছোট মেয়ে, অর্থাৎ আগর ছেলে বাদর মেয়ে, ওলাখান বিয়ার প্রথা আরম্ভ হইল। ওখানেও লক্ষ্য রাখা দরকার হইয়া থাকলো আমরার স্বামী স্ত্রী ও মুসলমান। আদম আলাইহিস সালামর স্ত্রী হইলা হজরতে হাওয়া। খেয়াল করিও মাতর দিকে, আদম আলাইহিস সালাম উচ্চতায় 120 হাত, লম্বা কত খান? 120। হাওয়া আলাইহিস সালাম লম্বা কত খান? 80 হাত, 80 হাত। হজরতে আদম আলাইহিস সালামর গুলাই হইয়া তার লগি আপনার 40 হাত। তাহলে এখন প্রমাণ করো, বিয়া শাদির বেলায় তিন জিনিস আমরা দেখা জরুরি। তিন জিনিস দেখিয়া বিয়ে হইতো। সকল বেলা দেখা হইতো ছেলে যে পরিমাণ উষা, বউ এটা কি বেশ নি না নিচা। কারণ স্বামী তাকি স্ত্রী যদি উঁচা হয়ে যায় তে মানে প্রায় জায়গা খোয়া আরম্ভ করেন, দোয়া আল্লাহর অমুকে বেটি আনছে, বেটির আটুর তলে পড়ে গেছে, বোঝা যায় যেমন গাছ আনি নিছে। যে বেটি লইয়া মানে বিয়ার বাদে সমালোচনা আরম্ভ করতা, বেটা তাকে বেটি ডাক, ইয়া আল্লাহ এটা তো বেগরও ব্যবহার, ই হান্ডিত কিলা আনহার ই হরা বইতো, সমালোচনা আরম্ভ হইছে, বেটির মুখ নিচে দিয়ে গেছে কি, বেটায়ও সরম পায় বেটিও সরম পায়। যার কারণে নিয়ম হইয়া থাকলো বেটা তাকি বেটি তুলা আপনার নিচা হইতো, বেটা যে পরিমাণ উষা এটাই তুলা সাফর হইতো বেটি। যাইজ আছে যদি সমানে সমান হয়ে উষাও হয়ে যায় বিয়া যাইজ না যাইজ না বিয়া, কিন্তু সাফর বেটায় উষা বেটি বিবাহ করা যাইজ আছে, তবে সমালোচনা আছে জমিনও, যেটা সংসার জীবন দাম্পত্য জীবনের তৃপ্তি হরাইলায়। যে স্বামী স্ত্রীর মধ্যে আইত বার হয়ে যায়, এই স্বামী স্ত্রীর সংসারের মাঝে শান্তি হরি যায়। কথার লাগি বেটা তাকি বেটি তুলা সাফর হইতো, আদম তাকি হাওয়া সাফর, আদম তাকি হাওয়া সাফর। ঠিক তদ্রুপ হইয়া থাকলো বেটার যে পরিমাণ গুলাই হইতো, এটা কি বেটির তুলা কম হইতো, বেটার স্বাস্থ্য তাকি বেটির স্বাস্থ্য তুলা কম হইতো। অনেক সময় দেখা যায় বেটির স্বাস্থ্য এই বেনারসি বেটি এত মোটা আর বেটা তুলা হালকা, তো মানে কিতা কইতরা লা হাওলা দোয়া আল্লাহর জেলা ইইলা নাই, তো বেটা তাই বেটি ডাট বেগরো, ই বেটিয়ে তো বেটা খাই লিব, ফাড় বেটি এগু আনিলিছইন, অমুকে তান ছেলের লাগিয়ে ফাড় আনিলিছইন, ইগিয়ে ফুয়া খাইয়া শেষ করিলি। তো বেটিয়ে যখন হুনের গরত তাই খান দিয়া মানে কইতে আমি জামাই খারা বেটি, লা হাওলা কোনো আর খাইতাইনি, সংসার করতাইনি, নন্দরে বালা পায় না, ননডিরে বালা পায় না, দেওর বায়ুরে বালা পায় না, হিবালির যাইন কইসলাই ফাড়ো লাখান বেটি, ই বেটি বেটার লাখ নেই, বেটি বেটা খাই লিব, এই নাইলে আর সা দে না।
হিবাড়ির বেটি গিল্লা করছেন নানি যে এই বেটি গু অত মোটা, ই বেটায় আর বেটিয়ে সাজিছে না, অপরাধ আর কিচ্ছু নাই। ও কথাটা মুখ দি খোয়ায়। ইবাড়ির মাইজি যদি ইনো হয় হরিয়া খালি কইত খানো গো কইনা বেটি এক কাপ চাও, তোমার বাড়ির চাচি হরিয়া আইছেন, মুখ কলাম কিতা গো শুনো না নি? তিনবার খোয়ার বাদে কি জানো গো আমি ফারতাম না এখন দিছেন কিতা বিগাড় আনছে বেটো, ফেটো বেমার কোন জিনিসে আনছে? ইবাড়ির চাচিয়া যে কইসলা দোয়া ইয়াল্লা এই বেটি কিলা খাটাইলা, বেটা খাইলিছে গিয়ে ফাড়ো লাগান বেটি। ও কথা তাইর মনের মাঝে বেমার আইছে, তিনবার খোয়ায় চা দিছে না, ই বেটিয়ে শুনিয়া গিয়ে হারি ভরিত কইতরা দোয়া ইয়াল্লা ই বাড়ির বউ আনছই নারী, একটা পয়সার হরিরে ইজ্জত দে না, আমার সামনে তিনবার চা দেওয়ার লাগি কইলা বেটি শুনছেও না, শুনাইতে পারছেন না, শুনছে না কোনখানে তার আইব হয়। এখন যখন দিছে না হারি ভরিত গিল্লারও বাড়িছেন, পাড়া প্রতিবেশীয়া যখন গিল্লা আরম্ভ করছেন, গরুর মাঝে অশান্তি আরম্ভ হয়ে গেছে। কয়দিন বাদে এখন আর আপনারই ভালো লাগান বেটিও খাই আমি আরি গুরু খেউর লাগি পারছি না, খাইলে আগলা হইয়া খাওয়া না, আমার তালাক দিলাম যে গিয়া নষ্ট করছেন। ওতার লাগি মাসলো ইয়া তাকলো জেলা আমাই ওলা নাতনি জামাই, বেটি জেলা হইতো বেটা ওলা হইতো, মিলাইয়া মিলাইয়া করলে বালা। বেটার যে পরিমাণ স্বাস্থ্য বেটির একটু কম হইতো, বেটির একটু কম হইতো, তাহলে আইবাইতো নাই। এক নম্বর উচ্চতায় তুলা নিচা, দুই নম্বর স্বাস্থ্যর দিকে হইয়া তাকলো তুলা কম, তিন নম্বর হইয়া তাকলো গিয়ে আপনার কি বলে আল্লাহ ইনো আকলও দিছেন কম। দুই বেটির আকল এক বেটার সমান, গতি সকল দিকে তাই কম হইতা। বেটি যদি সকল দিকে বাড়ি যায় তাহলে তোমার নত বানাই লিব, সংসারের শান্তি যাইব। আমরা বিয়া শাদির বেলায় খালা ফুয়া ছেলে খালা বউ তুকাইন পূর্ণিমার চান্দ লাগান, শুনছ নি? বেটা ছেলে যে গুই গু খালা দাদাই আর দাদিয়ে কইতরা, এখন যদি বউ খালা আনিতে নাতিনসা খালা হইবা সংসার চলবা কিলা। ছেলেরে বিপদ ভালাইও না, সকল দোলা বেটিয়ে খালা স্বামী গ্রহণ আপনার ইয়ে করতো না, মানিয়া নিত না। টিকির চালি লাগান আমার লাগান মোল্লা বেটা টিকির চালি পূর্ণিমার চান গরো আনতায় তাই দেখিয়া বুড়া লাগবো না বালা লাগবো। ওতার লাগি নিয়ম হইল কি সৌন্দর্য তো তুকাইতায় সমানে সমান সমানে সমান। কেউ কেউ রে যাতে এলামি করে না, ওখানে ইয়া তাহলে সংসারের সুখ। এখন মা তাগের দিকে যাও। হযরত আদম আলাইহিস সালামে আগর ছেলেরে বাদর মেয়ের লাগি বিয়া দেন। নিজের ছেলেরে মেয়ের লাগি বিয়া দিলে স্বামী স্ত্রীর সম্পর্ক কোনটা হয়? বেহাই আর বেআইন। আদম আলাইহিস সালামে তান ছেলেরে।